আমি কিন্তু নমিনেশন পাওয়ার আশায় কিন্তু তার পাশে দাঁড়াইনি বা তার বাড়িতে যাইনি। নিজের স্বার্থে আসলে আমরা অনেক কিছু করি, কিন্তু আমার সহযোদ্ধা যখন গত ৮টি বছর ধুকরে ধুকরে কাঁদছিল, তখন কিন্তু কেউ পাশে দাঁড়ায়নি। আমরা আকরাম খান রাব্বি তালহা সহ জুলাই আগস্টে যেসব সহযোদ্ধারা, ছাত্র, শ্রমিক সহ অসংখ্য সহযোদ্ধা শাহাদাত বরণ করেছে, তাদের রুহের মাগফিরাত কামনায় আজকে তার পরিবারের পক্ষ থেকে আজকের এই মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। সে মিলাদ মাহফিলে আমার মুরব্বিয়ান এখানে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আকরাম খান রাব্বি এবং তালহা সহ সারা বাংলাদেশে হাজার হাজার শাহাদাত বরণকারী যারা রয়েছে তাদেরকে যেন আল্লাহ পরম করুণাময় আল্লাহ তাআলা শহীদের মর্যাদা দান করে। জুলাই আগস্টে বাংলাদেশকে একটি গাজায় পরিণত করা হয়েছিল খুনি হাসিনার প্রত্যক্ষ মদদে। তার টার্গেট ছিল কিভাবে ক্ষমতায় টিকে থাকা যায়, যত রক্তের বিনিময় হলো তার ক্ষমতা থাকার শখ জেগেছিল। তার জন্য হাজার হাজার নেতা আমাদের ছাত্র জনতাকে হত্যা করে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছিল। ৭১-এ, এখানে আমার অনেক বয়োজ্যেষ্ঠ লোক, আমার মুরব্বীরা রয়েছেন, জানেন ৭১-এ পাকিস্তান হানাদার বাহিনী কেমন অত্যাচার নিপীড়ন করেছে সেটা আপনারা খুব ভালো করে জানেন। আমরা তখন ছোট ছিলাম, আমরা সেটা প্রত্যক্ষ করি নাই বা মনে নাই, কিন্তু গত ১৭ বছর হাসিনা যেভাবে বাংলাদেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে, তার থেকে বুঝতে পারে পাকিস্তান হানাদার বাহিনী কতটুকু ধ্বংসলীলা চালিয়েছিল বাংলাদেশে। দুঃখ ছিল না। ৭১ সালে তো ভিনদেশি হানাদাররা আমাদের উপর অত্যাচার নিপীড়ন করেছে, কিন্তু শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকতে পার্শ্ববর্তী একটি রাষ্ট্রকে সুযোগ সুবিধা দেওয়ার স্বার্থে উনি বাংলাদেশের মানুষকে হত্যা করেছেন, নির্যাতন করেছেন, নিপীড়ন করেছেন। ১৯শে জুলাই যেদিন রাব্বি গুলি খায়, তারপরে তার লাশের জন্য তার পরিবার হন্য হয়ে এই মেডিকেল থেকে ওই মেডিকেলে ঘুরছিল। আমরা সহ যখন হতাশায় নিমজ্জিত যে লাশ পাবো কি পাবো না, আল্লাহর অশেষ রহমতে আমরা সেই লাশ ৩ দিন পরে ঢাকা মেডিকেল থেকে উদ্ধার করতে সক্ষম হই। সবচেয়ে দুঃখজনক, হাসিনা সবাইকে গুলি করেছে, কিন্তু ডাক্তারদের নির্দেশ দেওয়া হয়েছিল কারো চিকিৎসা করা যাবে না।
যার কারণে অনেক তাজা প্রাণ ঝরে গেছে। যদি সেই সময় গুলিবিদ্ধ চিকিৎসা দেওয়া যেত, অনেকে হয়তো জীবন ফিরে পেত। এটা পরম করুণাময় আল্লাহ তাআলা হয়তো ভালো জানেন ফিরতে কি ফিরত না, কিন্তু আমাদের বিশ্বাস চিকিৎসা যদি পেত তাহলে অনেকে হয়তো জীবন ফিরে পেত, অথবা যারা এখন পঙ্গুত্ব বরণ করছে তারা হয়তো এই পঙ্গুত্ব বরণ করতে হতো না। কতটুকু নরপিশাচ হলে চিকিৎসকদের নির্দেশ দেওয়া হয়েছিল, যারা জুলাই আন্দোলনে, আগস্টের আন্দোলনে গুলিবিদ্ধ হবে তাদেরকে চিকিৎসা দেওয়া যাবে না। আমার মনে হয় ফেরাউন এত অত্যাচার করেছে কিনা আমি জানি না। আমরা ফেরাউন দেখিনি, কিন্তু হাসিনাকে দেখেছি। হাসিনার অত্যাচার নিপীড়নে বুঝতে পারি ফেরাউন কেমন অত্যাচারী নিপীড়ন ছিল। আমি রাব্বির পরিবারকে সান্ত্বনা দেওয়ার মতো, বাংলাদেশে আসলে এই জুলাই আগস্টে যারা শাহাদাত বরণ করেছে তাদেরকে সান্ত্বনা দেওয়ার মতো ক্ষমতা আমার নেই, কারণ ফারুক ভাইয়ের ছেলে মারা গেছে, তারপরেও কিন্তু তিনি রাস্তায় ছিলেন। 5 তারিখে আবার তার ভাগ্নি মারা গেলেন, শাহাদাত বরণ করলেন, মারা গেলেন তো স্বাভাবিক কথা, তাকে হত্যা করা হলো, রাব্বিকে হত্যা করা হলো, তানাকে হত্যা করা হলো। তবে আমরা কথা দিতে চাই, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আপনারা যেমন জুলাই আগস্ট অভ্যুত্থানে অংশগ্রহণ করেছেন, ইনশাল্লাহ পরবর্তীতে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে যখন নির্বাচিত সরকার গঠিত হবে, এই হত্যাকাণ্ডের বিচার অবশ্যই অবশ্যই হবে, কোনো ছাড় পাওয়া যাবে না। তবে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে আমার ব্যক্তিগত কর্মী হিসাবে, সহযোদ্ধা হিসাবে, আমি কিন্তু আমার সহযোদ্ধা ফারুকের পাশে দাঁড়িয়েছিলাম আমার সহকর্মী হিসাবে। অনেকেই সামনে নির্বাচনকে কেন্দ্র করে অনেকেই সহমর্মিতা দেখাতে আসছেন। সহমর্মিতা দেখানো অসুবিধা নাই। তাহলে 8 মাস আগে যখন ফারুক সাহেবের একজন, উনি তো বিএনপির কর্মী, বিএনপির নেতা, তাই 1 বছর খবর নিলেন না, এখন নিজের দরকার তাই খবর নিতে আসলেন। আসুন মন থেকে ভালো হই, মন দিয়ে দলকে ভালোবাসি, নিজের স্বার্থে দলকে ভালোবাসি না বাসি। দলকে ভালোবাসবেন দলের জন্য, নিজের জন্য দলকে ভালোবাসবেন না।
আমার নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে দাঁড়াবেন আপনার স্বার্থে, সহযোদ্ধার স্বার্থে, নিজের স্বার্থে লাভের আশায় তার পাশে দাঁড়াবেন না। তাই আসুন আমরা আমাদের নির্যাতিত নিপীড়িত যারা রয়েছে তাদের পাশে থাকি। আমরা কথা দিতে পারি, দল আমাদেরকে মূল্যায়ন করলেও আমরা আমাদের নেতাকর্মীদের পাশে থাকবো। যদি দল আমাদেরকে মূল্যায়ন না করে তাও আমরা আমাদের দলের নেতাকর্মীর পাশে থাকবো। আমি কিন্তু নির্বাচন করার জন্য এই এলাকায় আসিনি, আমি নমিনেশন পাওয়ার জন্য এই এলাকায় আসিনি, আমি কিন্তু এই এলাকার ভোটার। আর যারা দলের বাইরে এখন নমিনেশন চাচ্ছেন তারা কিন্তু এই এলাকার ভোটার না, তারা কিন্তু ভোটের জন্য এখানে আসছেন, নির্বাচন করার উদ্দেশ্য নিয়ে এখানে আসছেন। হয়তোবা পরবর্তীতে ভোট ট্রান্সফার করে এই এলাকায় আসবে। আমি কিন্তু ভোট ট্রান্সফার করতে হবে না। আমার ভোটার এই এলাকায়, আমার বাবার ভোটার এই এলাকায়, আমার সন্তানের ভোটার এই এলাকায়, আমার শ্বশুরের ভোটার এই এলাকায়, আমার সম্বন্ধীর ভোটার এই এলাকায়। আমার কিন্তু একা ভোট চেঞ্জ করে এখানে আসতে হবে না। আমি এই এলাকার ভোটার, আজীবনই এই এলাকার ভোটার থাকবো ইনশাল্লাহ। আমি আপনাদের সন্তান, আপনাদের সন্তান থাকতে চাই, কোনোদিন নেতা হতে চাই না। আমি নমিনেশন পেলেও আপনাদের সাথে আছি, নমিনেশন না পেলেও আপনাদের সাথে আছি। আমাকে আপনাদের সন্তান হিসাবে যখনই আপনারা ডাকবেন আপনারা আমাকে পাশে পাবেন ইনশাল্লাহ।